নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। Bag and baggage এই ইংরাজি ইডিয়মটা বাংলা অর্থ হলো তল্পিতল্প সহ, অর্থাৎ with all one's belongings or possession. আচ্ছা, তল্পিতল্প সহ বলতে কি বোঝায়? তল্পিতল্প কথা অর্থ হলো বিছানাপত্র, জামা কাপড় এবং প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্রের একটা বোঝা বা বোঁচকা। এই বোঝা বা বোঁচকাটা বা তল্পিতল্পাটা যখন এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া হয়, তখন সাধারণত সঙ্গে করে নিয়ে যাওয়া হয়। এর একটা উদাহরণ হলো, He left the place bag and baggage. সে তল্পিতল্প সহ সেই স্থানটা ত্যাগ করেছিল। এখানে ব্যাগ অ্যান্ড ব্যাগেজটা হলো ইডিয়ম, যার বাংলা অর্থ হলো তল্পিতল্প সহ, অর্থাৎ সমস্ত নিজের জিনিসপত্র নিয়ে। ধন্যবাদ।